নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, চলে এসেছি আজকে আরও একটা রেসিপি নিয়ে। আজকের বানাবো সয়া সস। খুব সহজ পদ্ধতিতে বাড়িতে খুব কম উপকরণ দিয়ে কিভাবে বানানো যায় সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন সরাসরি রেসিপিতে চলে যাই। সস বানানোর মেইন উপকরণ হচ্ছে চিনি। আমি এক বাটি চিনি নিয়ে নিয়েছি। এবারে একটা উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিচ্ছি। উনুন ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। সয়া সসের প্রধান উপকরণ হচ্ছে চিনি। তো এক বাটি চিনি আমি এই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু চিনিটাকে নাড়বো না, প্রথমে আমি একটু কালার করে নেব, তারপর চিনিটাকে নাড়বো। সয়া সসের আর একটা মেন উপকরণ হচ্ছে ভিনিগার। এবারে এই বাটির মধ্যে আমি ঢেলে নেব এক বাটি ভিনিগার। চিনিটার কালার কিন্তু অনেকটা হয়ে এসছে, অনেকটাই কালার হয়ে এসছে। এবারে এটাকে আমি খুন্তি দিয়ে একটু নেড়ে দেব। চিনিটার ক্যারামেল হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব ভিনিগার। এটাকে খুব ভালো মতো আমি মিশিয়ে নেব, নিলেই কিন্তু রেডি হয়ে যাবে সয়া সস। তো দেখলেন তো বন্ধুরা, বাড়িতে বানানো সয়া সস কত সহজেই বানানো হয়ে গেল। আমরা সব সময়ের জন্য বাজার থেকে সয়া সস কিনে আনি। সয়া সস মানে পাস্তা বা ম্যাগি বা চাউমিন যে কোনো কিছুতে কিন্তু সয়া সস ব্যবহার করা হয়। যে কোনো চাইনিজ রেসিপিতেই সয়া সসটা ব্যবহার করা হয়। তো দেখুন বাড়িতে কত সহজে দুটো উপকরণ দিয়ে তৈরি করে ফেললাম। এই যে ডেলা ডেলা হয়ে আছে, এটাকে আমি খুব ভালো মতো মিশিয়ে নেব। এটা কিন্তু থাকতে থাকতে কিছু সময়ের মধ্যে এটা গলে যাবে। এইভাবে আমি বেশ কিছু সময় নেড়ে এটাকে মিশিয়ে নেব। এবারে একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এক চামচ মতো গমের আটা নিয়ে নিচ্ছি আর কিছুটা ভিনিগার দিয়ে দেব। আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করব না। আটা আর ভিনিগারটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেব, যাতে কোনো রকম ডেলা ডেলা না থাকে, সেই জন্য খুব ভালো মতো এটা মিশিয়ে নিতে হবে।
এবারে এই মিশ্রণটাকে আমি এই সয়া সসের মধ্যে দিয়ে দেব। দু চামচ দিয়ে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি, যাতে না ডেলা পেকে যায়, সেই জন্য এটা মিশিয়ে নিতে হবে। আবারও আমি এক চামচ দিয়ে দেব। দিয়ে এটাকে খুব ভালো মতো মিশিয়ে তারপর আমি এটা নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন এলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সয়া সসটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। তো দেখুন কত সহজেই বাড়িতে সয়া সস তৈরি করে ফেললাম। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন আর বাজার থেকে কেনার কোনো প্রয়োজনই হচ্ছে না। দেখুন কালারটা কত সুন্দর এসছে, একদম সোনালি সোনালি কালার। তো বাজার বাজার থেকে যেটা কেনা হয় ওটা কিন্তু খুবই কালো হয়, ওটা কিন্তু খেতে অতটা ভালো হবে না। কিন্তু বাড়িতে যদি এইভাবে খাঁটিভাবে কেমিক্যাল ছাড়া বানিয়ে নেন, খেতে কিন্তু খুবই ভালো হবে। অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন।
তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন এলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।